এইটা নিয়ে আমি আগেই বলছি, আমি জানি না, ব্যাপারটা আমার দৃষ্টিগোচর হয়নি। আর দ্বিতীয় কথা, আমি একজন মুসলমান, আমি আগেই বলেছি আমাকে আমার ধর্ম পালন করার স্বাধীনতা দিতে হবে।
আপনি একজন নারী, আপনার আমাদের এখানে নারী সাংবাদিক অ্যালাউ না, আপনি এখান থেকে প্লিজ চলে যান। একজন পেশাগত কারণে যে একটা মানুষ সংবাদ সংগ্রহ করতে গেছে, তার সাথে যদি এরকম ব্যবহার করা হয়, তাহলে মানে আমাদের শহরে যারা নর্মাল নারী আছে, সাধারণ নারী, তারা কি করবে? তারা কি ঘরে বসে থাকবে? তারা কাজ করবে না? বা তিনি যদি আজ মেয়র হয়ে যান, তাহলে আমরা যারা নারীরা আছি, সাধারণ নারী, যারা কর্মজীবী নারী, যারা পড়াশোনা করি, তারা আসলে আমাদের নিরাপত্তাটা কোথায় থাকবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল একটা ভিডিও দেখলাম, মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির, তিনি সংবাদ সম্মেলন করছিলেন। সেখানে একজন নারী সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন। সেখান থেকে কেউ হয়তোবা তাকে বলে বের করে দিয়েছেন। নারী সাংবাদিক আবার পরে সাংবাদিকদের সামনে বা চ্যানেল 24-এর সাংবাদিকের সামনে সেটা ব্যাখ্যা করছিলেন। তিনি একটা পর্যায়ে বলেছেন যে এই যদি হয় অবস্থা, তাহলে নারীরা কিভাবে কাজ করবে। এই বিষয়গুলোকে বাংলাদেশের আলেমদের খুব ক্লিয়ার করা উচিত যে ইসলামী আন্দোলন বা ইসলামী সংগঠনগুলো যদি দেশের দায়িত্ব গ্রহণ করে, তাহলে নারীদের সাথে আচরণ কি হবে। বর্তমান সময়ে বাংলাদেশের বেশিরভাগ নারীরাই আজকে পর্দার গুরুত্ব বোঝেন না, পর্দা করেন না। সেই ক্ষেত্রে আমাদের সমাজ ব্যবস্থা, আমরা দায়ী। শুধুমাত্র নারীদেরকে দোষ দিলে চলবে না, আমরা তাদেরকে সেভাবে শিক্ষা দিতে পারিনি। আমি যতটুকু দেখেছি, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন চায় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামী সংগঠনের দায়িত্বশীলরা বাংলাদেশের দায়িত্ব নিক, সরকারের বিভিন্ন জায়গায় দায়িত্ব গ্রহণ করুক। এই মুহূর্তে এসে নারীদের সাথে এই ধরনের আচরণ অথবা বিভিন্ন প্রোগ্রামে নারী সাংবাদিক বা নারীদের আসা যাওয়া নিয়ে এই ধরনের আচরণ, এটা ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে বা ইসলামী সংগঠনগুলো বাংলাদেশের দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে কতটা সহায়ক হবে, এটা চিন্তা করা উচিত। যেই দেশের বেশিরভাগ নারী, শুধুমাত্র নারীদেরকেই আমি বলছি না, যারা হিজাবি নারী তারাও এটা কতটুকু সমর্থন করবে, এই ধরনের আচরণের কথা বলছি আমি। আপনাদের প্রোগ্রামে উপস্থিতির কথা বলছি আমি, ইসলামী আন্দোলনগুলোর কথা বলছি, শুধুমাত্র চরমোনাই পীর সাহেবের কথা আমি বলছি না, ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা বলছি না, সকল ইসলামী আন্দোলনের কথা বলছি, জামাত ইসলামী সহ। এই বিষয়গুলো খুব ক্লিয়ার করা উচিত আলেমদের, যে এই মুহূর্তে এসে যারা পর্দা করেন না এরকম নারীদের সাথে আপনার আচরণ কি হবে। চ্যানেল 24-এর এই ভিডিওটা আমি যেখানে দেখতেছিলাম, সেখানে কমেন্টের মধ্যে আমি নানান রকম তিরস্কার করে কথা বলতে দেখেছি ওই মহিলাকে। তোকে কে সাংবাদিক হতে বলেছে, তুই কেন এখন গেছো, তুই কেন পর্দা করস না, নানান ধরনের কটাক্ষ করে কথা বলেছেন। এটা কতটুকু সঙ্গত? আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি খেয়াল করে দেখেন, সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ এখানে নির্দেশ দিচ্ছেন কাদেরকে? পুরুষদেরকে, মুমিনদেরকে বলো তাদের দৃষ্টি অবনমিত করতে।
মানে মুমিনদেরকে দৃষ্টি অবনমিত করতে বলেছেন। কেন বলেছেন? আপনি যদি মনে করেন যে নারীরা ঘরেই থাকবে, সকল নারী পর্দার মধ্যেই থাকবে, সেই পরিবেশে এই আয়াত তো দরকার নেই, কারণ আপনার সামনে তো কোনো নারী নাই, আপনি কেন তখন দৃষ্টি অবনমিত রাখবেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানেন যে আপনি এরকম বিব্রতকর অবস্থায় পড়তে পারেন। আপনি একটা অফিসে গিয়েছেন যেখানে দেখলেন নারীরা কাজ করছেন, তিনি হিজাব করছেন না অথবা পর্দা করছেন না। আপনি প্লেনে উঠেছেন হজে যাওয়ার জন্যে, ওমরা করার জন্যে, অথবা বিদেশের কোনো সফরে, সেখানেও গিয়ে আপনি দেখলেন যে এয়ার হোস্টেস যারা আছে তারা পর্দা করছেন না। তখনকার জন্য এই নির্দেশনা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, যে মুমিন পুরুষদেরকে বলো যে তুমি যখন এরকম বিব্রতকর অবস্থায় পড়বা তখন তোমার দৃষ্টি অবনমিত রাখো। দৃষ্টি অবনমিত বলতে মাথা নোয়াই আপনি চলবেন সেটা ঠিক নয়। ওই সাংবাদিক যদি একদিকে থাকে, আপনার দৃষ্টি অন্যদিকে থাকবে, আপনি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলবেন এরকম। এটা আমার কাছে মনে হচ্ছে, আমি কাউকে তিরস্কার করছি না, আমি ফতোয়াও দিচ্ছি না। পরের আয়াতে আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন সূরা নূরের 31 নম্বর আয়াতে, সেখানে আবার মুমিন নারীদেরকে বলেছেন, ইমানদার নারীদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টি অবনমিত রাখে। এটাও কিন্তু এজন্যই বলেছেন যে নারী তো আসলে ঘরেই যদি থাকে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে যাদের যারা মাহরাম তাদের মধ্যে থাকে, তখন তো তার দৃষ্টি অবনমিত রাখার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানেন যে নারীও এরকম বিব্রতকর অবস্থায় পড়তে পারে, যেখানে গিয়ে সে দেখবে পুরুষদের মধ্যে তার চলতে হচ্ছে, লেনদেন করতে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে, কোথাও সফর করতে হচ্ছে, এরকম হতেই পারে, তখন দৃষ্টি অবনমিত রাখো। ইসলামের সংগঠনগুলোর দায়িত্বশীলরা, ধরুন বাংলাদেশের ক্ষমতায় আসলো, চরমোনাই পীর সাহেব হলেন প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী, এরকম যদি হন, অথবা বাংলাদেশ জামাত ইসলামীর আমির প্রেসিডেন্ট হলেন বা প্রধানমন্ত্রী হলেন, তারা কি বিদেশে সফর করা বাদ দিয়ে দিবেন? তারা কি জাতিসংঘের সদস্য পদ থেকে বাংলাদেশকে ইস্তফা দেওয়াবেন যে না, এখানে আমরা যাব না, এখানে বহু বেপর্দা নারী থাকে? বিদেশে যখন ডেলিগেটস আছে তাদের মধ্যে বেপর্দা নয়, শুধুমাত্র প্যান্ট শার্ট পরা মহিলারা এসে আপনার সাথে মিটিং করবে, আপনি কি তাদেরকে বলবেন যে বোরখা পরে আসেন? আপনি কি বলতে পারবেন? আসলে সুযোগ নেই, বিকল্প আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই ব্যবস্থা করে রেখেছেন। কি করেছেন? এখানে বলেই দিয়েছেন, তুমি যখন বিব্রতকর অবস্থায় পড়বে, বাধ্য হবে, তখন তোমার দৃষ্টি অবনমিত রাখো, এটা করতেই হবে। আর একটা প্রশ্ন আমার মধ্যে সৃষ্টি হয়েছে, এটা আলেমরা ভালো বলতে পারবেন, যারা ইসলাম সম্পর্কে পড়াশোনা করেন তারা বলতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য ধর্মের মহিলারা কি আসতেন না? কোনো কোশ্চেন করতেন না, জানতে চাইতেন না? তখন তাদের সাথে আল্লাহ রসুল কি আচরণ করেছেন? কোনো মজলিস থেকে আল্লাহ রসুল কি তাদেরকে বের করে দিয়েছেন কোনো দিন? আমি পর্দার গুরুত্ব এতটুকু কম দিচ্ছি না, কিন্তু আমি বলছি এখনই যদি নারীদেরকে এরকম দূরে সরিয়ে রাখা হয়, এখনই যদি নারীদের সাথে এরকম আচরণ করা হয় যারা বোঝে না, তাহলে দিন প্রতিষ্ঠিত করা, তাদের মধ্যে দিনের প্রচার করা খুব কঠিন হয়ে যাবে। শুধুমাত্র এই নারীরাই আপনার বিরোধিতা করবে বিষয়টি তা নয়, এদের পক্ষে, এই বেপর্দার পক্ষে যেই সব পুরুষরা আছে তারাও আপনার বিরোধিতা করবে, তারা সুযোগ পাবে, গোটা পৃথিবী আপনার আমার উপরে লেগে যাবে।
সেজন্য আমার মনে হয় ভালো করে চিন্তা করা উচিত এই বিষয়টায় যে নারীদের সাথে এই মুহূর্তটায় আচরণ কি হবে। আপনি একটা দলের প্রধান, আপনার সাথে কোনো অ্যাম্বাসেডর দেখা করতে আসবে, তিনি নারী, তার সাথে আপনি দেখা করবেন কিনা। কোনো বিদেশি কোনো ডেলিগেটস আসবে যেখানে 10 জন 12 জন 15 জন লোক থাকবে, তার মধ্যে 4-5 জন নারী আছে, সেখানে আচরণটা কি হবে? আপনি কি বলতে পারবেন কিনা যে আপনাদের ওই নারী 5 জনকে বাদ দিয়ে তারপরে আসেন? এটা চিন্তা করা উচিত। আমার মনে হয় ওই দিনের পরিস্থিতিটা এরকম সৃষ্টি না হলে ভালো হতো। এবং যারা ইসলামকে বোঝেন, আমি আমার কথাই সঠিক বলে বলছি না, যারা ইসলামকে বোঝেন নারীদের এই সব বিষয়গুলো আপনাদের ব্যাখ্যা করা উচিত। যারা মুফাসসির আছেন তাদের মাঠে ময়দানে এগুলো বলা উচিত। যদি না বলেন তাহলে ইসলাম প্রতিষ্ঠিত তো দূরের কথা, তারা বিরোধিতাও করবে, নারীরা দিন থেকে দূরে থাকবে। এই বিষয়টি আরও ব্যাখ্যা করা উচিত, ভালোভাবে বুঝিয়ে বলা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দিন বোঝার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কোনো সত্যপন্থী দলের সাথে থাকার তৌফিক দান করুন। বাংলাদেশের নারী পুরুষ নির্বিশেষে সকলকে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্রে পরিণত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।